Sampad Bera YouTube চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভ লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো সমস্ত ঘরে ঘরে পালন করা হয়। আমরা এসেছি মামা ঘরে। এবার মামা ঘরে লক্ষ্মী পুজোতে আমরা সকলে মিলে কি করে লক্ষ্মী পুজোটা করছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি।
লক্ষ্মী পুজোতে আজকে বাড়িতে খাওয়া দাওয়ার অনেক কিছু আয়োজন হয়েছে, আসুন আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আজকে হয়েছে বাঁধাকপির ঝাল আলু দিয়ে, তার সাথে আছে চানা মশলা, তার সাথে আছে পেঁপের চাটনি, আর তার সাথে আছে স্পেশাল লুচি যেটা মা ভাজছে। লক্ষ্মী পুজোতে ফ্যামিলি মেম্বার সকলে মিলে একসাথে ছবি তুলছে। মা লক্ষ্মীর পুজো সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, আমরা সকলে মিলে একসাথে প্রসাদ গ্রহণ করেছি। তো আমাদের ঘরের এই লক্ষ্মীর পুজোর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।